প্রথমে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সরিষার তেল। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলোর সঙ্গে। মাখানোর সময় একটা আলাদা রকমই সেন্ট বেরিয়ে এসছে। এইবার আমি এটা একটু রেখে দেব। এখন এটা একটু রেখে দিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি জল, বাটিটা দিয়ে পরিমাণ মতো। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। রেসিপিটা এখন একটু সেদ্ধ হবে মাছগুলো, তার জন্য। এবার কিছুক্ষণ সময় আমি এটা ঢেকে রাখবো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে, প্রায় 10 মিনিট। মিনিট 10 পরে আমি এটা নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম। কোনো ব্যাপার না, একদম সিম্পল রান্না। আপনারা তো বাড়িতে ট্রাই করে দেখবেন। গ্রামের পদ্ধতিতে আমি বাড়িতে এটা শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। অনেক ভালো হেভি টেস্ট লাগে খেতে, আপনারা ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।